যে ভায়োলেন্ট হয়ে রাস্তা ক্লিয়ার করতে আমি চাই না, কারণ আমি কিছুক্ষণ আগে বলছি আমি নিজেও ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট ছিলাম। আমি তোমাদের যতজন এখানে আসো সবাইকে আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি, হয়তোবা বড় ভাই হিসেবেই ধরো যে বলতেছি, আমি বলতেছি যে তোমরা যদি আমাদেরকে সহায়তা করো, রাস্তা রাস্তায় গাড়ি আটকায় তো কোনো লাভ নাই, গাড়ি গাড়ির মতো যেতে থাক। তোমাদের দরকার হয় আজকে আমি এখানে বসে বা দাঁড়ায় রাস্তার পাশে যার যে মনের দুঃখ আছে সবারটা শুনবো, সবারটা আমি নোট করবো এবং সবারটা নিয়ে আমি কথা বলবো, প্রশাসনের যার সাথে কথা বলা লাগে। দুর্ভোগ সৃষ্টি করি, আজকে হয়তো জনগণ কিছু বলবে না, কালকে বলবে না, পরশু বলবে না, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে বিরক্ত হইতে থাকবে মানুষজন। বিরক্ত আজকে থেকেই হচ্ছে। আমি আমি সবার কথা দাও। এখন গত কিছুদিন আগে কিন্তু ঢাকা কলেজে একটা আন্দোলন করছে এবং চলতেছে, কিন্তু ওরা কিন্তু এক পর্যায়ে রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ দেখছে যে সারা দেশের মানুষজন আর ওদেরকে ওইভাবে সাপোর্ট দিচ্ছে না, মানে মানুষজন বিরক্ত হয়ে গেছে। আমরা আন্দোলন করব, তোমরা আজকে রাস্তা আটকেছো, আমরা দেখছি। এখন আমি যেহেতু সেনাবাহিনীর পক্ষ থেকে আসছি, তোমরা যদি আমাকে বিশ্বাস করো যে ময়মনসিংহে স্পেসিফিক্যালি ময়মনসিংহ টেকনিক্যাল বা ময়মনসিংহ শিক্ষা বোর্ড এখানে কোনো সমস্যা হচ্ছে বা এখানে এভাবে বলতে হবে, আমি তোমাদের হয়ে তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। সেনাবাহিনীর পক্ষ থেকে আমি তোমাদেরকে এই আশ্বাস দিচ্ছি। মানে যেভাবে লিগাল ওয়েতে প্রাতিষ্ঠানিকভাবে যে অফিসারের সাথে কথা বলা লাগে বা যে প্রশাসনিক কর্মকর্তার সাথে কথা বলা লাগে আমরা এটা করব। কিন্তু এভাবে যদি তোমরা রাখো, দেখা যাচ্ছে যে মানুষজন একটা সময় খুবই কষ্টের মধ্যে পড়বে। এমন না যে যার জীবন বা যে অসুস্থ তারটাই হচ্ছে যে খুব জরুরি দরকার, অনেকের জরুরি দরকার ঢাকা যাওয়া লাগতে পারে। আমাদের অনেক ভাই বোন আছে যারা বিদেশে থাকে, রেমিটেন্স পাঠায়, পাঠায় না, আছে না তোমাদের সবার, আমার ফ্যামিলিতেও আছে। তো তাদের যদি কারো ফ্লাইট থেকে থাকে, তুমি চিন্তা বসে আছে, সে যদি ফ্লাইটটা মিস করে তার তো জীবনে অনেক বড় লস হবে। তো সে কি বুঝবে যে তোমার কি কষ্ট? সে কিন্তু তোমার ব্যথায় পরবর্তীতে সমবেতী হবে না। সে ভাববে ওরটাও আদায় করার জন্য তো আমার রাস্তায় রেখে আমার মেরে দিছে, তা আমি কেন ওর জন্য রাস্তায় নামবো? ভালো আছি আমরা সবাই, আলহামদুলিল্লাহ। আমরা ঠিক আছে, আমি এটা বলতাম, ভালো থাকলে তো আমাদের রাস্তায় আসতে হয় নাই, তাই না? আচ্ছা, কেউ নাই। আচ্ছা, পলিটেকনিকের স্টুডেন্ট আমরা সবাই, ধরো যে ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট, ঠিক আছে? তো তোমরা হচ্ছে জাতির মেধাবী সন্তান যারা আছো। আচ্ছা, তো এই কারণে বললাম আমি বুঝি ইঞ্জিনিয়ারিং লাইনে যে পড়ালেখা কষ্ট, কতটা কষ্ট, এবং ইঞ্জিনিয়ারিং লাইনে সবচেয়ে বেশি অবহেলা এবং বঞ্চনার শিকার।
আমি এই বিষয়ে ধারণা রাখি, কারণ আমি ছয় মাস একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাইছিলাম, পরে যদিও কমপ্লিট করতে পারিনি। আমি বুঝি, যেমন ধরো যে নবম গ্রেডে যে পোস্টটা আছে সেখানেও কিন্তু ইঞ্জিনিয়াররা হান্ড্রেড পার্সেন্ট যারা বিএসসি করে তারা যাওয়ার সুযোগ পায় না, ঠিক আছে? এইরকম আমাদের দেশের বিভিন্ন সেক্টরে ইঞ্জিনিয়ারিং সহ সব জায়গায় এমন এমন কিছু সিস্টেম আছে যার কারণে আমরা যারা পড়ালেখা করে এই যে গরিব বা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমরা চেষ্টা করি যে আমরা আমাদের যোগ্যতা মেধা দিয়ে একটা চাকরি করবো, এটাই তো দাবি দেওয়া, তো আর বেশি কিছু না। বাট সিস্টেমেটিক্যালি এমন একটা অবস্থা করা হয় যাতে আমরা আমাদের যেই সুযোগটা পাওয়ার কথা এটা পাই না, ঠিক তো? এই কারণেই তো আমরা এখানে এসে বসছি। এটা আমিও বুঝতেছি, আমরা সবাই সমব্যথী, কিন্তু একটা জিনিস তো একদিনে ঠিক হয় না। ধরো যে আমাদের দেশের গত কয়েকদিন আগেও এবং এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত বিষয় কোনটা, কে বলতে পারবা? যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে? নির্বাচন, রাইট? আমাদের দেশের বেশিরভাগ মানুষ কি বলতেছে, গত তিনটা নির্বাচন, তাই না? এই যে চিন্তা করো, যে নির্বাচন দেশের ভাইটাল একটা জিনিস, এই নির্বাচনটা নিয়ে আমাদের দেশে অনেক ঝামেলা হয়েছে এবং হচ্ছে। দেশের সব জায়গায় পদে পদে ঝামেলা আছে, প্রশাসনের লোক হিসেবে আমরা স্বীকার করে নিচ্ছি, ঠিক আছে? আমি এই জিনিসটা একজনকে সাহায্য সহযোগিতা করতে হবে।
স্যার, আমি একটা কথা বলি স্যার।
চিন্তা করো, আমি সবাইকে বলার সুযোগ দিব, আমাকে একটু বলতে দাও। গত কিছুদিন আগে কিন্তু আমরা কিন্তু এই যে পাঁচই আগস্টের পর থেকে প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন দেখছি। সবার আন্দোলনই যৌক্তিক, আন্দোলনের পিছনে যুক্তি না থাকলে কেউ যদি ধরো যে রেগুলার লাইফে স্ট্রাগল না করে, কেউ যে আর পারতেছে না, তখন মানুষ আন্দোলন করতে আসছে, ঠিক না? আমরা কিন্তু একদম প্রথম দিন আন্দোলনে নামি নাই, শেষে বাধ্য হইতে হইতে অথরিটি, প্রশাসন কেউ আমাদের কথা শুনতেছে না, তখন আমরা বাধ্য হয়ে রাস্তা আটকাইতে আসছি। আজকে যেমন তোমরা আটকাইতে আসছো। এই যে আমাদের আন্দোলনের যে দিকটা আছে, এটা আমরা, তোমরা দেখো যে তোমরা কিন্তু কোনো ঝামেলা করো নাই, জাস্ট রাস্তা আটকে বসে আছো, একদম অহিংস একটা আন্দোলন। কিন্তু তারপরও এখানে কিন্তু আমাদের যে বাকি যে লোক আছে ময়মনসিংহের জনসাধারণ, তাদের কিন্তু চলাচলের কষ্ট হচ্ছে। চিন্তা করো, তোমার মধ্যেই ধরো যে আরেকজন পলিটেকনিকের স্টুডেন্ট যে এক সময় পড়ালেখা করছে, এখন এক কারণে ময়মনসিংহ আসছিল, কিন্তু এখন সে ঢাকা যাইতে পারতেছে না, আটকে গেছে, হয়তোবা কোন একটা বাসে আছে। তোমরা অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দিচ্ছ, ভেরি গুড, মরণাপন্ন রোগীদের বাঁচাচ্ছ, কিন্তু এরকম আরো যারা চাকরি করে তোমাদের বড় ভাইরা, কেউ না কেউ হয়তো বা কোনো না কোনো বাসে আছে, সে কিন্তু আটকে, তার এখন চাকরিটা যায় যায় অবস্থা। আমি তোমাদেরকে দোষ দিচ্ছি না, আমি প্রথমে স্বীকার করে নিছি।